একদিনই যদি আইলকোবা যদি নিয়ে যাওয়া যায়, আমি এত বছর ধরে কি করলাম? হ্যাঁ?
দিন দিন আমার জমি খালি ছোট হওয়া ধরছে। আমি আজকে আইলকুবা নিজের জমি বড় বানা ফালাবো।
ও শালা, একদিনই কি আর জমি বাড়ানো যায়? হাত নাই তার বাগানা, মাইসে আমাদের সাথে মারামারি করতে। এই বেল খুলে মারতো।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा,
Dime si tú sola en la cama te toca.
সকাল সকাল মাঠমুখী না হতে পারলি জমির আর থাকে না। ওই কাশে মাসে আইল কুপায়, ওই লতি পাশে আইল কুপায়, আমার জমির আর কিছু থাকে না। আজকে সাত সকালে মাঠমুখী হব, যায়া আইল কুপা জমি লম্বা বানা ফেলাবো। বাড়ির মহিলালো ভালো না, বলিয়ে দিছি ভোরবেলা উঠে রান্না করে রাঁধতে দিবা, আমি খায়াটায়া মাঠে যাব। সে রান্দা হতে হতে বেলা 11টা বেজে গেছে। আমি মাঠে আসতে আসতে সেই 11টা 12টা বেজে গেল। এখন আইল কুবাইল লাগবে আমার দিন ভরিয়ে। দিন দিন আমার জমি খালি ছোট হওয়া ধরছে। আমি আজকে আইলকুবা নিজের জমি বড় বানা ফালাবো।
মুখ ফেলে গেল, বাপের কলাম বিয়ে দিতি, বিয়ে দিবি না, খালি কয় কামের কথা। আজকে কামে বিয়ে আসি। কিরে, আমার জমির পার ও কি করে? আমার জমি কুবা সব শেষ করে দিতেছে ও। দাঁড়া দেখি আস। ও শালা, কি করতে চাও?
কে দেখতে পারতেছিস নে আইল কুবাতেছি?
এটা কার কার?
কে এ কুদাইল আমার।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
ও শালা, আমি তোমার কোদালের কথা বলি নাই, ওই জমিটা কার?
কে আইল কুপায়া নিয়ে গেছিলি, এখন আমারটা আমি ফিরিয়ে নিচ্ছি।
একদিনই যদি আইলকুবা যদি নিয়ে যাওয়া যায়, আমি এত বছর ধরে কি করলাম? হ্যাঁ? ও শালা, একদিনই কি আর জমি বাড়ানো যায়?
আমার জমি আমি বুঝে নিতে যাচ্ছি, তুই নেটা করিস নে, বাঁচতে চাইলি সরে যা।
এই নেটা করিস না, তুই ভালো করে দেখ, এটা আমার জমির আইল।
এই তুই সরবি নে, আমি লোক নিয়ে আসতেছি এখনই।
ও তুমি লোক আনতে পারলি, আমি আনতে পারবো না। খারা, আমার ভাই ব্রাদার ডাকি নিয়ে আসতেছে আমি।
এই তোর যদি সাহস থাকে থাকে তুই কিন্তু অবশ্যই আসবি, আমি যদি নাও আসি।
দে গায়ে হাত দে, দিস না কেন?
কে আমার কি ঠেকা পড়িছে? পারলে তুই আগে হাত দে। তুই কি হাতে মেহেদি পরে আসিস নাকি?
হ্যাঁ মেহেদি পড়ছি, পারলে তুই আমার গায়ে হাত দে।
নে, তুই আর দেরি করতেছিস কি করতি? মার একটা ঘুষি মার।
আয় আয়, তোদের ঘুষিয়ে নাক ফাটিয়ে দেবো, আয় আয়।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
হাত নাই তার বাগানা, মাইসে আমাদের সাথে মারামারি করতে। ওই বেল খুলে মারতো।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया,
শালার বেল নাকি?
फिर जुड़ ना पाया।
শালার বাড়ি বেললাই, শালার দড়ি পরে আইসে আবার মারবে না, ঘুষি দিয়ে নায়ের বদনা ফাটিয়ে দেবো শালা।
না আর তো থাকা গেল না, ধৈর্যর বাদ ভেঙে গেল। ধর শালাকে।
ও শালা, একই ঠাপে আমার মাথাটা শেষ করে দিছে রে।
শেষ, আমি আর নেই, আমি শেষ হয়ে গেছি, বরবাদ হয়ে গেছি আমি। হ্যাঁ ওই তো পাইছি, ওই তো পাইছি।
তারা কিসমত দা।
এই বছর বছরে জমি নিয়ে আর নেটা করা যায় না, আমি এই জমি বেচে ফেলাবো। হ্যাঁ।
Dime si tú sola en la cama te toca.